আজকের আয়োজনে আছে দারুণ মজার একটা ভাজির রেসিপি, সেটি হলো কাঁকরোল আলু দিয়ে তৈরি মজাদার কাঁকরোল আলু ভাজি। ভীষণ মজার এবং সহজ এই খাবারটি খেতেও মজা, আরামদায়ক এবং বানাতেও খুবই কম সময় লাগে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে 3 থেকে 4টে কাঁকরোল এরকম লম্বাটে করে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম এবং তার সঙ্গে আলুগুলো সেমভাবে কেটে নিয়েছিলাম। চুলায় একটুখানি তেল গরম করে নিলাম এবং তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আছে। আজকে আমি প্রায় 4টে কাঁকরোল এবং 2টি আলু ব্যবহার করছি। এবারে কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় এই গরমে আমরা চাই হালকা পাতলা খাবার, আর তার জন্যই এই মজাদার আয়োজনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা হলে এখানে কিন্তু আলু এবং কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। আগেই বলে রাখি, কাঁকরোল এবং আলুগুলোকে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু পানি ঝরিয়ে নিয়েছিলাম, নয়তো দেখা যায় পানিসহ দিয়ে দিলে তেল ছিটতে শুরু করে দেয়। এবারে সবগুলো কাঁকরোল এবং আলু দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এই রান্নায় কিন্তু আর বেশি কোনো ইনগ্রেডিয়েন্টের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন হবে একটুখানি হলুদ এবং কাঁচামরিচ। আপনারা কে কে আছেন যারা আমার মতন এরকম মজার এবং ইজি ইজি খাবার পছন্দ করেন অবশ্যই জানাবেন। একটুখানি ভাজা ভাজা করে এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। হলুদটা আপনারা একটুখানি আন্দাজ করে দেবেন। এইবারে হলুদটাকে খুব সুন্দরভাবে আমার সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গরমের দিনে এই মজাদার সবজিটা যদি পাতে পড়ে যায় তবে কিন্তু আর কিচ্ছু চাই না। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে হলুদগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব এবং তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হতে। এই সবজিতে কিন্তু কোনো প্রকার পানি আমি ইউজ করছি না। কাঁকরোল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমার তো বেশ ভালো লাগে। এ পর্যায়ে কিন্তু আমি 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এবারে আবার একটুখানি নেড়েচেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই রান্নাটা কিন্তু আসলে খুবই কম সময় হয়ে যায় আর খেতে যেহেতু মজা তাই ছোট বড় সবাই অবশ্যই পছন্দ করবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে আরও একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম। একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। যারা যারা আমার রেসিপিটি দেখছেন আর কেমন লাগছে সেটি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। দেখতে কেমন লাগছে সেটিও জানাবেন। একটুখানি হলুদ দিলে দেখা যায় সবজির কালারটাই এত সুন্দর আসে যে খেতেই খালি মন চায়। আপনারা কে কে আছেন আমার মতন যারা দেখেই পছন্দ হলে তবেই খান, দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। কিছুক্ষণ সময় ধরে আরও একটুখানি ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার কাঁকরোল আলু ভাজি। রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে কিন্তু এই কাঁকরোল আলু ভাজি একেবারেই জমে যেতে পারে। মজাদার এই ভাজির রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। আর কেউ যদি আমার মতন এভাবে ভাজি করে থাকেন সেটিও জানাবেন। আর যারা যারা এখনও ট্রাই করেননি আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। এত মজার একটা খাবার না খেলে কিন্তু সত্যি মিস হয়ে যাবে। ধন্যবাদ।